কাশীদাসী মহাভারত, বন পর্ব 108। রাবণ বধ। পুত্রশোকে রণে আসে রাজা দশানন। দেখি অগ্রসর হন ঠাকুর লক্ষ্মণ। লক্ষ্মণের সঙ্গে আসে বীর বিভীষণ। বিভীষণে দেখি করে রাবণ চিন্তন, এই পাপ হইতে মোর সবংশে নিধন। ইহারে বধিয়া শেষে বধিব লক্ষ্মণ। এতেক ভাবিয়া দুষ্ট অতিক্রোধমনে লক্ষ্মণে ছাড়িয়া অস্ত্র মারে বিভীষণে। এড়িলেন শেলপাট ভীষণ দর্শন। দিব্য অস্ত্র এড়ি তাহা কাটিল লক্ষ্মণ। মহাক্রোধে পুনঃশেল মারে বিভীষণে। পুনশ্চ লক্ষ্মণ তাহা কাটে দিব্য বাণে। দুই শেল অস্ত্র যদি কাটিল লক্ষ্মণ। ময়দত্ত শেল হাতে লইল রাবণ। ডাকিয়া কহিল তবে লক্ষ্মণের তরে, বুঝিলাম বীরপনা রক্ষা কইলে পরে। আপনা সংবর শীঘ্র যায় শক্তিবর। দেখিয়া লক্ষ্মণ বীর হলেন ফাফর। প্রাণপণে বাণ মারে নারে নিবারিতে। কালদণ্ড সমশক্তি আসে শূন্যপথে। নির্ভয়ে বাজিল দিয়া লক্ষ্মণের বুকে। পড়িল লক্ষ্মণ বীর, রক্ত উঠে মুখে। শোকাকুল রঘুনাথ হলেন অজ্ঞান। পর্বত আনিল তবে বীর হনুমান। পর্বতে ঔষধি ছিল তার অনুভবে। লক্ষ্মণ পাইল প্রাণ, আনন্দিত সবে। কাল পূর্ণ হইল, রণে আসিল রাবণ। আপনি গেলেন রণে কমললোচন। রাবণে দেখিয়া রথে রঘুনাথে খ্যাতি। ইন্দ্র পাঠাইল রথ মাতলি সংহতি। সেই রথে রঘুনাথ চড়েন কৌতুকে। মাতলি লইল রথ রাবণ সম্মুখে। অপ্রমিত যুদ্ধ হইল দুই মহাবীরে। উপমা নাহিক স্বর্গ মর্ত্য রসাতলে। যার যত শিক্ষা ছিল দহে কইল রণ। মহাক্রোধভরে তবে কমললোচন রাবণের 10 মুণ্ড কাটিলেক শরে। পুনর্বার উঠে মুণ্ড বিধাতার বরে। পুনঃ পুনঃ যতবার কাটেন রাবণে, বিনাশ না হয় দুষ্ট পূর্বের সাধনে। জোর করে বিভীষণ করে নিবেদন, অন্য অস্ত্রে না মরিবে দুর্জয় রাবণ। মৃত্যুবাণ আছে ওর মন্দোদরী পাশ, সে বাণ আনিলে হবে রাবণের নাশ। হনুমানে নিবেদিল কমললোচন। ছলেতে আনিল বাণ পবননন্দন। সেই বাণ লয়ে রাম জুড়িল ধনুকে। ক্রোধভরে মারিলেন রাবণের বুকে। হেনমতে ভূমিতলে পড়ে দশানন। পুষ্পবৃষ্টি কইল তবে যত দেবগণ। তবে সীতা আনিল রাক্ষস বিভীষণ। দেখিয়া কহেন তারে কমললোচন, তোমারে রাখিল 10 মাস নিশাচর। না জানি আছিল সীতা কেমন প্রকার। আমারে করিবে নিন্দা এই বড় ভয়। পরীক্ষা দেহ ত সীতা যদি মনে লয়। এমত শুনিয়া সীতা অতি দুঃখ মনে। অগ্নিকুণ্ড জ্বালাইতে কহেন লক্ষ্মণে। লক্ষ্মণ করিল কুণ্ড, প্রবেশিলা সীতা। কৌতুক দেখিতে যত আসিল দেবতা। রামের আদেশে সীতা পড়েন অনলে। হেনকালে উঠে অগ্নি সীতা লয় কোলে। ব্রহ্মা আদি সর্বদেব একত্র মিলিল। করিয়া অনেক স্তুতি রামেরে কহিল, আপনা না জানি কর মনুষ্য আচার।
তুমি নারায়ণ সীতা লক্ষ্মী অবতার, আসিল দেখিতে তোমা যত পিতৃলোক। এই দেখ দশরথ তোমার জনক। দেবগণ বলে রাম মাগ ইষ্টবর, শুনিয়া কহেন রামজিউক বানর। পরে রাম সম্ভাষণ করি সর্বজন, যত দেবগণ গেল আপন ভবন। বিভীষণে দেন রামরাজ্য অধিকার, বানর কটকে কইল বহু পুরস্কার। সসৈন্যে গেলেন রাম অযোধ্যা নগর, সিংহাসন বসিলেন হয়ে রাজ্যেশ্বর। মহাভারতের মাঝে রামের আখ্যান, পাঠে ধর্মপুণ্য লভে, জন্মে দিব্যজ্ঞান।